তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও করছি আপনাদের উদ্দেশ্য, যারা স্বপ্নের ব্যবসা বিজনেস করতে চান, আসুন আমরা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বুঝে শুনে সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে আমরা স্বপ্নের বিজনেসটি শুরু করি। ইনশাল্লাহ সফলতা আসবে, কাটলে সফলতা আসবে। কাজ শিখলে কাজের কোনো ক্ষতি নেই এবং কাজ আপনাকে কখনো ফাঁকি দেবে না। কাজ এমন একটা বিষয়, জন্মের পর থেকে যখন আপনি কাজের প্রতি আগ্রহী থাকবেন, এই সন্তানটাকেও মা ভালোবাসবে। তো আসলে আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ রেখে একসাথে পরামর্শ করে আমরা যে স্বপ্নের ব্যবসাটি করতে চাচ্ছি, ইয়াং জেনারেশন তরুণদেরকে আরও বেশি বলবো, যারা বেকারত্ব আছেন প্রত্যেকেরই বলবো একসাথে বসে পরামর্শ করে যে কোনো বিজনেস শুরু করতে পারেন। বর্তমান কালীন সরকার আমাদের ডক্টর ইউনূস স্যার, তার কথা অনুসরণ করবেন, ইনশাল্লাহ আপনার জীবন পাল্টে যাবে। আসলে কাছে থেকে অনেকেরই অনেকে চিনে না, কিন্তু যখন হারিয়ে ফেলবেন তখনকার বুঝবেন যে আসলে কি জিনিস। আর আরেকটা কথা বলবো, আমার শেখালে কাজগুলা যদি শেখায় আপনাদেরকে, আমার কোনো লস নেই। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তো আমি চাই সবসময় একজন উস্তাদ হয়ে আপনাকে কিভাবে আপনার গন্তব্যস্থানে পৌঁছানো যায় সেই দায়িত্ব আমার। এবং কখনো রেগে যাবেন না, কারণ উস্তাদ রাগ করতেই পারে এবং শিক্ষক রাগ করবে, ছাত্র কথা শুনবে, এটাই স্বাভাবিক। এখন উস্তাদ রাগ করছে, আপনার রাগ করে বসে আছেন, তো হেরে গেলেন আপনি, আমার কিচ্ছু হবে না। যত সম্পর্ক রাখবেন তত ভালোবাসা পাবেন এবং কারখানার দিক নির্দেশনা আপনার পাওয়ার জন্য আপনি আমাকে ফোন দিতে পারবেন। কিন্তু আপনি যখন আমার প্রতি রাগিয়ে যাবেন বা আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন, আপনার লস আপনি আপনার মাথায় করে নিয়ে গেলেন, আপনার মাথায় আপনি কপাল দিয়ে বাড়ি দিলেন। তো আমি যেই সন্ধানটি দিব, জুতার জগতের যে বিজনেসের ব্যাপারে যা লাভ করছি, এই যে দেখতে পাচ্ছেন যে স্যান্ডেলটি, বাংলাদেশে এমন কোনো ফেলিয়ার নাই, এমন কোনো ফেলিয়ার জন্ম জন্ম হয়ে থাকলে আসুন চ্যালেঞ্জ করে বলছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সুজন প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আমি যে সন্ধানটা দিব, আল্লাহর রহমতে এমন কোনো মায়ের পোলা জন্ম লইছে না যে আপনাকে এই সন্ধানটি দিবে। আমি যদি একটা স্যাম্পল বানায় দিই আপনাকে, এই স্যাম্পলটি ইনশাল্লাহ আপনি বাজারে হিট। আর এই স্যাম্পলটির কাঁচামাল কোথায় পাবেন? বাংলাদেশের কেউ পাবে না, শুধু আমি ছাড়া। কারণ যার যার গোপনীয় একটা বিষয়, অবশ্যই যার যার কেরামতি যার যার কাছে আছে। তো অতএব আসুন আমরা হিংসা ভুলে যাই, প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক রাখার চেষ্টা করব। আমি উস্তাদ আপনাকে সবসময় দোয়া করব, আমার জায়গার থেকে আমার নৈতিক দায়িত্ব, আপনি ভালো থাকেন, সবসময় আমি আপনার জন্য দোয়া করব। আর আমার পিছু লাগবেন, আমার পিছু লাগার চেষ্টা করবেন না, কোনো রকমে আমার পিছু লাগার চেষ্টা করবেন না, তাহলে আপনার ক্ষতি আপনি নিজে করে নিলেন। কারণ সন্তান কখনো বাবার ক্ষতি করতে পারে না, আর বাবা কখনো সন্তানের ক্ষতি করতে পারে না। হ্যাঁ পারে, বাবা ক্ষতি করতে পারে সন্তানের। যখন সন্তান নির্দেশনা মানে না, সন্তান যখন সন্তানের গতিতে চলে তখন সেই সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়। তো আমি বাবা সেটাই করতে পারবো, এর বেশি করতে পারবো না। তো আসুন আমরা সুন্দর করে স্বপ্নের ব্যবসাটি কিভাবে করতে হয় সেই পরামর্শ করি, আমরা সেই আলোচনা করি। একটি প্রোডাক্ট বানাইবেন, চিন্তা করবেন যে আপনি যে প্রোডাক্টটি বানাচ্ছেন সেই প্রোডাক্টটি যেন আর কেউ না বানাইতে পারে, এবং এটার মধ্যে হার্ড পরিশ্রম দিবেন, হার্ড কাজ দিবেন, যার কারণে এই কাজটি অন্য কেউ করতে পারবে না। অনেক উদ্যোক্তারা আছেন শুধু একমাত্র ক্যাঙ্গারু নিয়ে পড়ে আছেন। আরে ভাই, ক্যাঙ্গারু দিয়ে তো আর সারা জীবন চলবে না, কারণ ক্যাঙ্গারু স্পঞ্জ এমন একটা বিষয়, প্রত্যেকেই চেষ্টা করলে এটা কাজ করতে পারে। কিছু উন্নত মানের চেষ্টা করেন, উন্নত মানের মাল বানানোর চেষ্টা করেন। জেন্টস আছে, যেহেতু কারখানা বিজনেস করছেন, আপনি একটি দোকানে যেহেতু পণ্য লয়ে যেতেই হয়, তাহলে বিভিন্ন প্রোডাক্টের দরকার। দেখতেই তো পাচ্ছেন মার্কেটে অনেক এসআররা আসে মার্কেটে, আপনার সাথে দেখা হয়, সে কি একটা প্রোডাক্ট নিয়ে আসে? হাজারো হাজারো প্রোডাক্ট আছে, হাজারো হাজারো ডিজাইন আছে। ছয় মাস পর পর ডিজাইন চেঞ্জ করুন, দেখবেন দোকানদাররা অটোমেটিকলি বুঝে ফেলবে যে আসলে আপনি একজন কারখানাদার, আপনার কাছে মাল আছে। কিছুদিন পর পরই উস্তাদকে ইনভাইট করেন স্যাম্পলের জন্য, আর নাহলে উস্তাদের কাছ থেকে পরামর্শ নেন, উস্তাদের কাছে আসুন, কিন্তু স্যাম্পল কালেকশন করতে হবে। স্যাম্পল কালেকশন না করলে এক জুতা সারা বছর চলবে না, আপনার মার্কেটে তেমন একটা চাহিদা থাকবে না। আকর্ষণীয় কিছু স্যাম্পল বানাতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে সাবস্ক্রাইব না করলে সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে সাবস্ক্রাইব করে একটি মূল্যবান কমেন্ট সুন্দর করে আপনি লিখে দিন। আমার মতামত ভালো লাগলে মতামত প্রকাশ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সুজন প্রশিক্ষণ প্রশিক্ষণ দিই এবং দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আমার তরুণদের কাছে যেন পৌঁছে, যারা যারা বেকার আছেন তাদের কাছে যেন এই ভিডিওগুলো পৌঁছে যায়। বেকারত্বর হার যার যার জায়গা থেকে চেষ্টা করুন দুইজন একজন করে হারগুলা যেন কমে যায় এবং বেকারত্ব দূর করুন, কর্মস্থল তৈরি করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।